This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মানবাধিকার কমিশনের তরফ থেকে দমদম ক্যান্টনমেন্টের ধোপাপুকুর পার্কে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে সংস্থার তরফ থেকে সৈনিক, ডাক্তার, অ্যাডভোকেট, পুলিশ প্রশাসন, সাংবাদিক, মানবাধিকার কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, অভিনেতা, অভিনেত্রী, সমাজকর্মী এদেরকে সম্মান ও সম্বর্ধনা দেয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবাধিকার কমিশনের সেক্রেটারি অতীন্দ্র ঘোষ। তিনি পুরো অনুষ্ঠানটিকে পরিচালনা করেছিলেন। এই অনুষ্ঠানে সিপিডিআর সংস্থার ভাইস প্রেসিডেন্ট চন্দ্রভান সিংকে সম্মান ও সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বৃহন্নলাদেরও সম্বর্ধনা দেয়া হয়, কারণ এরা নিজেদের অধিকার মানবাধিকারের মাধ্যমে লড়াই করে জয় করেছিল। সেই অভিজ্ঞতার কথাও তারা সাধারণ মানুষের সামনে তুলে ধরে। এই অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা নাচের মাধ্যমে মানবাধিকার জিনিসটা কী সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরেছিল। এছাড়াও বাচ্চারা অপারেশন সিঁদুরের সাফল্যতা নাচের মাধ্যমে সেনাবাহিনীকে সম্মান জানায়। অনুষ্ঠানে মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও আরও বিভিন্ন জেলার মানবাধিকার কর্মীরা উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন। দমদম ক্যান্টনমেন্ট থেকে জয় গুহর রিপোর্ট, Banglar Somoy।
একজন একজন করে করালেই তো হয়। হ্যাঁ, দাদারটা সবার লাস্টে, কিছু করার নেই। এ একবারে সব হুড়মুড়িয়ে করে দিয়েছে, হবে না, এটা হবে না।
সবাইকে হাতে নিয়ে দাঁড়াতে বলুন।
এই অনুষ্ঠানটা এত ভালো হয়েছে, মানে এই বৃষ্টিকালে যে এইরকম অনুষ্ঠান হবে আমি তো কোনোদিন ভাবতে পারিনি।
ঘরের সামনে তাকে বসিয়ে দেন সোনার সামনে আপনার রুটি বানাতে আমি সেলুন, আমি সেলুন।
আমাকে চারটের সময় ডেকেছিল, আমি চারটের সময়ই এসেছি, কিন্তু বৃষ্টির জন্য একটু লেট হলো, কিন্তু খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
যাকে নিয়ে আপনি লতা যেতে চান বাংলার ধানে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে,
এর পরবর্তীতে এই সংস্থার আর কি কি কাজ করার আছে?
এই সংস্থাটা পাঁচখানা স্তম্ভের উপরে এই সংস্থাটা দাঁড়িয়ে আছে।
যা চোখে মুখে এঁকে দিতে চান দুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার সুস্বাগত গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায়
একটা হচ্ছে রুটি, কাপড়া আর মাকান, শিক্ষা আর স্বাস্থ্য, এই পাঁচটা জিনিসের উপরে আমাদের এই সংগঠন।
পুলিশ প্রশাসন কিভাবে আপনাদের সাথে থাকে?
শহরের পথে।
এই
মনে রাখা আলোর দেওয়া যায়
পুলিশ প্রশাসন আমাদের সাথে কোনোদিনে অভদ্র ব্যবহার করেনি, আমাদের সাথেই আছে, পাশেই আছে, আমরাও তাদের পাশে আছি।
আমি সে একই হয়তো একই, হয়তো সেই গোলাপি লোকের মতো থাকে আমার খোলাটি, দুচোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল কুচকে জ্বলবে সন্নিকটে রশ্মি, হাতে চলছে সেই সর্ব, দুপায়ের নিচে
চাইবো যে আম পাবলিক যারা আছে, যারা একটু মানে সমাজে গ্রসিত আছে, এমনি জায়গায় জায়গায় ধাক্কা খাচ্ছে, তাদের থেকে ভালো আমাদের এই সংগঠনে জয়েন্ট হোক, আমরা তাদের পাশে থাকবো, যতটা সম্ভব আমরা তাদের পাশে থাকবো, সহযোগিতা করবো।
মানবাধিকার নাইনটিন নাইনটি থ্রিতে এসছে, কিন্তু পৃথিবীর বুকে মানবাধিকার এসছে নাইনটিন ফর্টি এইটে। পাক্কা পঁয়তাল্লিশ বছর পর আমাদের মানবাধিকার ভারতবর্ষে এসছে। তারপরেও কিন্তু আজও মানবাধিকার উল্লঙ্ঘন ভারতবর্ষে লুণ্ঠিত হচ্ছে এবং আমাদের মতো বেশ কিছু সংগঠন মানবাধিকার নিয়ে কাজ করছে মানুষের জন্য। এবং আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে একটা জিনিস বলতে চাই, Centre for Protection of Democratic Requirement of India, যা শর্ট ফর্ম সিপিডিআর ইন্ডিয়া, একমাত্র সিপিডিআর নামক অনেক সংগঠন দেখবেন, কোনো সংগঠনে যুক্ত হওয়ার আগে দশ বার করে ভাববেন যে এই সংগঠনটা কি, কি বৃত্তান্ত, সংগঠনের সাইট যদি থাকে সেটাকে খুঁজবেন। অনৈতিক সংগঠন এখন অনেক বেড়ে গেছে, তাতে কিন্তু মানবাধিকারের সম্মান গরিমা নষ্ট হচ্ছে। মানবাধিকারের নাম করে পয়সা তোলানো তোলা হচ্ছে, মানবাধিকারের নাম করে চাকরি দেওয়ার নাম করে পয়সা নিচ্ছে। এই অনৈতিক সংগঠনের পরে সোচ্চার হন। এবং মিডিয়া বন্ধুদের বলবো, একমাত্র আপনারাই পারেন আপামর জনগণের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে। আমরা মানুষের পাশে দীর্ঘ সাতাশ বছর ধরে লড়ছি, কাজ করে চলেছি। আজ আমার সামনে উপস্থিত রয়েছে মাননীয় চন্দ্রভান সিং, যিনি অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট। আমার সঙ্গে রয়েছে অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, আমার অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি আমাদের আশিস কিশোর মহাশয়। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে চলেছি, আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মানুষের ঘরে ঘরে মানবাধিকারটাকে পৌঁছে দেওয়া। অবধি কেউ মানবাধিকার সংক্রান্ত কোনো বই প্রকাশিত করতে পারেনি, বা এডুকেশনালি বইটাকে পড়ানো হয় না, বা বই মার্কেটে পাওয়াও যায় না। এবং আমাদের দীর্ঘ কয়েক বছরের পরিশ্রমের ফলে আমরা এবং ওই বইটি লঞ্চ করতে পেরেছি। ওই বইতে বহু I A S, I P S, police officer, advocate, retired জাজ থেকে মানবাধিকার কর্মী, ডাক্তার, বহু সমাজের গণ্যমান্য ব্যক্তিরা মানবাধিকার সংক্রান্ত সচেতন করার জন্য কিন্তু ওই বইটায় লেখা দিয়েছে। আমাদের তৃতীয় অধ্যায়ের জন্য আমরা রেডি হচ্ছি, আগামী দিন সেটা আসলে সেটাও আপনারা জানতে পারবেন।
ये हमने सोचा है कभी कोई बच्चा जानबूझ के खुशी से जाके ना कहीं पे बर्तन नहीं धोता, कहीं होटल में जाके ना गंदा बर्तन धो रहा है, कहीं भीख मांग के खा रहा है बेचारा, ये उसका पूरा किस्मत है, उसको पढ़ाई नहीं मिला। तो ये चाइल्ड लेबर क्यों हो रहा है? क्योंकि हम राइट्स टू एजुकेशन का बात तो किए पर पढ़ाई दे नहीं पाए। बच्चे को मैंने स्कूल खोल दिया सरकारी, बच्चा स्कूल जाता है कि नहीं जाता है कोई देखने नहीं गया। स्कूल में टीचर आ भी नहीं रहा है कि कब आया था वो भी पता नहीं है। और आप लोगों को बहुत अच्छे से पता होगा जो स्टैंडर्ड ऑफ एजुकेशन है काफी जगह में इंडिया के रूरल में, वो मुझे बोलना नहीं पड़ेगा, कई वीडियोस है सोशल मीडिया में, आप लोग देख सकते हैं। अब चाइल्ड लेबर के बारे में बोले तो सबसे पहले जो आज का इवेंट हुआ, बंगाल एजुकेशन फोरम और सीपीडीआर इंडिया ह्यूमन राइट्स दोनों मिल के किए, क्योंकि we want education, rights to education which is the primary rights of every individual of India, वो ग्राउंड पे हो, ग्राउंड रियलिटी हो, एक्चुअली में बच्चों को पढ़ाई मिले, ठीक है। तो यही है, चाइल्ड लेबर एक रिजल्ट है, लेकिन कारण क्या है? एजुकेशन नहीं है, यही कारण है उनके। मेरा नाम है आशीष किशोर।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।